সাকসেস আসলে প্রতিটি মানুষের জীবনে এই সাকসেস বা কৃতকার্য শব্দটি আজ খুব বেশি শুনতে পাওয়া যায় এবং আমরা এটার প্রতি অনেক বেশি আগ্রহী, যেটা জন্য আমরা সবসময় অপেক্ষা করি এবং আগ্রহ নিয়ে এটির জন্য অপেক্ষা করি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আমাদের তরুণরা কিংবা আমরা যারা অভিভাবক মহল, এই সাকসেস বলতে আমরা শুধু অর্থ উপার্জন করাটাকেই বুঝি, যেটি আসলে দুঃখজনক এবং সম্পূর্ণরূপে হতাশাব্যঞ্জক। অর্থাৎ তুমি যে কোনো কারণে টাকা কামাচ্ছ, ব্যাস সমাজে তুমি প্রতিষ্ঠিত, তুমি সাকসেস। সেটা তুমি সৎ পথে উপার্জন করো আর অসৎ পথে উপার্জন করো, কারো কাছ থেকে ছিনিয়ে নিয়ে উপার্জন করো কিংবা কারো কাছ থেকে জোর করে তা অর্জন করো, বা কাউকে দুঃখ দিয়েই করো আর কষ্ট দিয়েই করো, যাই যেভাবেই করো না কেন তুমি সাকসেস। সমাজ তোমাকে সম্মান করবে, সমীহ করবে। তোমার পকেটে টাকা আছে, ব্যাস তুমি যে কোনো কোম্পানির এমডি বা সিইও হতে পারো। টাকা নেই, তুমি আস্থা করে। আসলে এই ব্যাপারটা আমাদের দেশ ও জাতিকে অদূর ভবিষ্যতে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটি আসলে আমরা এখন পর্যন্ত কেউ জানি না, জানার চেষ্টাও করি না। তবে শুধুমাত্র টাকা কামানোকেই যদি আমরা সাকসেস মেনে চলতাম বা আমাদের বিগত প্রজন্ম যদি এই টাকা কামানোকেই সাকসেস মনে করত, তো আজ হয়তোবা আমরা এত সুস্থ, সুন্দর এবং সুশৃঙ্খল একটা পৃথিবী পেতাম না। একটি সুশৃঙ্খল এবং সুখী সমৃদ্ধ বিশ্ব পেতাম না, কারণ সবাই ভোগ বিলাসী লিপ্ত থাকতো, দু হাতে টাকা কামাইতো আর ভোগ বিলাসী লিপ্ত থাকতো। কিন্তু আধুনিকতার যে ছোঁয়া আমাদের পৃথিবীতে আজ লেগেছে, যার কারণে আমরা সকলেই সুখী, সমৃদ্ধ এবং সুশৃঙ্খল একটা জীবনযাপন করছি, সেটি হয়তোবা আমরা পেতাম না। তো আজ আমরা যে পর্যায়ে আছি, এই পর্যায় থেকে আমরা সকলেই যদি শুধুমাত্র টাকা উপার্জন করাকেই সাকসেস মনে করি, তাহলে আমাদের আগামী প্রজন্ম যে মুখ থুবড়ে পড়বে না তার কোনো নিশ্চয়তা আমরা দিতে পারবো না। কারণ এই পৃথিবীটা সুন্দর হয়েছে, সুখী এবং সুশৃঙ্খল হয়েছে হাজারো মনীষীর ত্যাগ তিতিক্ষা, চিন্তা এবং গবেষণার ফলে। তো তারা যদি এই শুধু টাকা কামিয়ে ভোগ বিলাসে লিপ্ত থাকতো, চিন্তা গবেষণা না করতো, তাহলে কি আমরা এত এত আধুনিকায়ন পেতাম? নিশ্চয়ই না। অতএব আমরা যারা আজকের তরুণ প্রজন্ম একমাত্র টাকা উপার্জন করাকেই সাকসেস মনে করছি, এবং আমাদের যারা অভিভাবক মহল, যারা তাদের সন্তানদের কিংবা তাদের অনুগতদের টাকা কামানোর প্রতি বেশি আগ্রহী দেখতে চান, আমি অনুরোধ করব, আপনার সিদ্ধান্তে ভুল আছে। এর ফল হয়তো আমরা এখন পাবো না, তবে খুব দ্রুতই আমরা পাবো। আশা করছি সচেতনতার এখনই সময় এই বিপদগামী চিন্তা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার। আসসালামু আলাইকুম।